Hi friends, welcome back to my channel my sweet family vlogs. আজ রাম প্রতিষ্ঠার দিন আমাদের পাড়ায় একটা ছোট্ট অনুষ্ঠান রেখেছে। সেখানে প্রসাদ দেওয়া থেকে শুরু করে পুজো করা, খিচুড়ি খাওয়া, লাস্ট শেষ পর্যন্ত ব্লগটা দেখবেন প্লিজ, রিকোয়েস্ট রইল। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আর সাবস্ক্রাইব, যারা নতুন দেখছেন চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমি নতুন নতুন ব্লগ স্টার্ট করেছি, তাই ঠিকঠাকভাবে ভয়েস দিতে পারছি না। প্লিজ একটু সাপোর্ট করবেন যাতে আরও ভালো কিছু করতে পারি। অবশ্যই আপনাদের সাপোর্ট আমাদের দরকার। ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ কমেন্টে জানিয়ে।